আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। গাছটি কোথাও দেখলে সঙ্গে সঙ্গে বাড়িতে নিয়ে যান, আপনার জীবনের মোড় চেঞ্জ করে দিতে পারবে। আজকের ভিডিওটি চিকিৎসা নব্বই পার্সেন্ট মানুষ জানে না, গাছটি এতটাই সাংঘাতিক যৌন রোগের জন্য। আজকের ছোট্ট একটি ভিডিও অসাধারণ একটি চিকিৎসা শিখতে পারবেন। শিখার পরে বলতে পারবেন, রশিদ ভাই আসলে অসাধারণ। বাংলার জমিনে যত বড় হাই সেক্সি মেয়ে থাকুক না কেন আপনার সাথে টিক্কা দেওয়া কঠিন। যদি গাছটির চিকিৎসা আপনি জানতে পারেন, হয়তোবা আপনার পরিচিত একটি ভেষজ পুরুষের যৌন রোগের জন্য সে নিজেই দেয় কিছু ভুল কাজের জন্য। তিনটি কাজ মেনে চলবেন, যৌন সমস্যায় আপনাকে পড়তে হবে না। নাম্বার ওয়ান, হস্তমৈথুন করা থেকে নিজেকে বিরত রাখুন। স্বপ্নদোষ হলে দশ মিনিটের মধ্যে প্রস্রাব করে ফেলুন, এছাড়া ইনফেকশান ধরতে পারে। তিন নাম্বার হলো, স্ত্রীর ঋতুচাপের সময় ভুল করে সহবাসে যাবেন না, এর ফলে আপনার ধ্বজভঙ্গ রোগ হতে পারে, এমনকি লিঙ্গ অকেজো হয়ে যেতে পারে। মেয়েদের ঋতুচাপের রক্ত অনেক বিষাক্ত। আজকের ভিডিওটি দেখার পরে দেখে যদি ওষুধটি তৈরি করতে পারেন, আশা করি আপনার পুরনো সমস্যা আপনার স্থায়ীভাবে দূর হয়ে যাবে। এই ওষুধটি সেবন করলে ধাতুক্ষয় রোগ, পাতলা বীর্য, দ্রুত বীর্যপাত, লিঙ্গের সাইজ ভালো নয়, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের আগেও পরে ধাতু ভাঙ্গার সমস্যা সারা জীবনের জন্য হটিয়ে ফেলতে পারবেন। আপনার শরীরে দীর্ঘদিনের জমে থাকা যৌন সমস্যাকে দূর করতে পারবেন। স্ত্রী বলতে বাধ্য হবে, আমার দীর্ঘদিনের মনের আশা আজ তুমি পূরণ করতে পেরেছো। এতটাই পাওয়ারফুল এই গাছের ওষুধ। গাছটির নাম ঢেঁকিশাক। আপনার পরিচিত একটি ভেষজ হয়তোবা বাড়ির আশেপাশে রাস্তার আনাচে কানাচে সহজে পাওয়া যায়, তবে শীতকালে এই গাছ ব্যাপক পরিমাণে জন্মে। এই গাছের ওষুধটি তৈরি করার নিয়ম যদি আপনি জেনে যেতে পারেন, তাহলে আমি চ্যালেঞ্জ করে বলবো যে স্ত্রীর সাথে আপনি লড়াই করতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছের মুজি মুজি পাতা আমি উঠিয়ে নিচ্ছি। ওষুধটি তৈরি করা আপনাদেরকে দেখাবো। ঠিক অনুরূপভাবে আপনারা বাসায় বসে এই ওষুধটি তৈরি করতে পারবেন। এই ওষুধটি যদি তৈরি করে খেতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এই যৌন সমস্যার জন্য আপনাকে কোনোদিনও ডাক্তার কবিরাজের কাছে যেতে হবে না। এতটাই পাওয়ারফুল এই ভেষজ আমার হাতে দেখতে পাচ্ছেন। তাহলে ওষুধ তৈরি করার জন্য যেভাবে আপনি এর মাপজোকটা করে নেবেন, এই ঢেঁকি শাকের কচি পাতা নেবেন একশো গ্রাম, আর জায়ফল নেবেন আপনি দুই পিস। এটি বাজার থেকে কিনে নেবেন এবং বাজারে কিনতে পাবেন।
গাছগাছালির দোকানে পাবেন, মশলার দোকানে এটি কিনতে পাবেন। দুইটি একসঙ্গে পাটায় বেটে নেবেন। বেটে নেওয়ার পরে তিরিশ পিস বটিকা বানায় নেবেন। নেওয়ার পরে রোদ্রে শক্ত করে শুকায় নেবেন। নেওয়ার পরে একটি কৌটায় রেখে দিবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের এক ঘন্টা আগে একটি করে ট্যাবলেট এক চামচ মধু দিয়ে যদি আপনি বেশি না এক সপ্তাহ সেবন করেন, ইনশাল্লাহ জীবনে আর কোনো চিকিৎসা করতে হবে না। আর এই ট্যাবলেটটি প্রথম দিন খেয়ে আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।